আরে বাচ্চা।
দর্শক, এখানে চমৎকার একটা ষাঁড় বাচ্চা দেখতেছি। এই যে চমৎকার একটা বাচ্চা, এই যে গাভীটাও মাশাআল্লাহ বেশ বড় আছে, বাচ্চাটা সুন্দর আছে, ষাঁড় বাচ্চা। আর এটা গাভী, দাম দর হচ্ছে গাভীটা, এই যে দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে, দাম দর হচ্ছে।
আমি 81 82 দিচ্ছে, আমি 1000 টাকা নেব। যখন দেখুন যে আমার 5000, আমার 6000, তখন আমি 1000 2000 টাকা।
আসসালামু আলাইকুম, কি হয়েছে?
হচ্ছে না ভাই, না।
হচ্ছে না। কত চাচ্ছেন গাভী বাচ্চাটা?
এক দাম চাওয়া 10,000।
10,000। দর্শক, ওলান পালান তো বেশ ভালোই দেখতেছি। দুধ কয় লিটার আসে?
ভালো দুধ 4 লিটার।
4 লিটার। দর্শক, 10,000 চাওয়া দাম, দেশি গাভী।
হ্যাঁ,
কিরকম দাম দর হচ্ছে?
ও 80-85 দাম।
80-85। দর্শক, একেবারে লিগেল তথ্য, 80-85 দাম দর হয়েছে। এই যে গাভীটা, আর এটা বাচ্চা, বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে, ষাঁড় বাচ্চা, 80-85। দর্শক, রয়েছি ডাকুমার হাটে। হাটটি বগুড়া জেলার ধূপচাঁচি, বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি রবিবার দুপুর 12টা হইতে 12টা 1টা থেকে হাটটা শুরু হয়, বিকাল 5টা পর্যন্ত থাকে। আজকে এই হাট থেকে আপনাদের কিছু দেশি ক্রস ব্রিডের গাভী বাচ্চার দাম দর জানাবো। আজকের বাজার কেমন সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। এই যে এখানে একটা বকনা বাচ্চা দেখতেছি, এই যে গাভীটা দেশি গাভী, দেশি গাভী বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম ভাইজান, এটা জোয়ান নাকি গাভীটা?
ভাই
জোয়ান হয়ে গেছে। দুধ কেমন আসে?
হ্যাঁ, ধরেন 2 4 2.5 3 4।
2-2.5 লিটার। দাম কত চাচ্ছেন?
আমি 75 76।
75-76। বাজারে কি রকম দাম দর হচ্ছে?
ওই 65 কয়।
65,000। দর্শক, 75,000 চাওয়া দাম, 65,000 দাম দর হয়েছে। দেশি জাতের গাভী আর বকনা বাচ্চা, 65,000। দর্শক, এই যে এখানে একটা বাচ্চা দেখতেছি, গাভীটা মাশাআল্লাহ একটু দেশি জাতের গাভী, তবে শাহিওয়ালের একটু মনে হয় ক্রস আছে। আসসালামু আলাইকুম, এর কয় দাঁতের গাভী?
সালাম।
নতুন জন।
নতুন জোয়ান। দুধ কেমন আসে?
5 কেজি।
5 লিটার। দর্শক, ওলান পালান বেশ সুন্দর দেখেছি তো, তবে দুধ মোটামুটি আসবে এগুলা থেকে।
হ্যাঁ, ওরা সেই 5 কেজি দুধ।
এটা কি বাচ্চা? বকনা ষাঁড় বাচ্চা।
আরে বাচ্চা সাইবল।
কত চাচ্ছেন গাভীটা?
গাভীর চাওয়া 1,05,000।
1,05,000। বাজারে কেমন দাম দর হচ্ছে?
দাম দেয় 80, 85।
80-85। দর্শক, 1 লক্ষ চাওয়া হচ্ছে, 80-85 দাম দর হয়েছে। এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, শাহিওয়াল বাচ্চা। এই যে এখানে একটা দেশি গাভী বাচ্চা আছে, একটু এটার দাম দর জানাই। এই যে এ পাশে ক্রসের গাভী বাচ্চা আছে, একটু এটা তথ্য দিয়ে আপনাদের ক্রসের গাভী বাচ্চার দাম দর জানাবো। এই যে আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী? 4 দাঁতের গাভী। দর্শক, এটার সাথে কি বাচ্চা? বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা। দর্শক, ষাঁড় বাচ্চা, আর এটা গাভী, দেশি গাভী। দুধ কেমন আসে এটা থেকে? 2 লিটার। দর্শক, 2 লিটার দুধ। এই যে দাম কত চাচ্ছেন? 85 চাওয়া দাম। বাজারে কি রকম দাম দর হচ্ছে?
75, 76, 70 নিলে ঠিক নাই।
75-76। দর্শক, 70, 72, 75 পর্যন্ত দাম দর হয়েছে। এই যে দেশি জাতের গাভী বাচ্চা, মোটামুটি বেশ আমদানি হয় হাটের শেষ মুহূর্তে। আমি আপনাদের এপাশ থেকে একটু ক্রসের গাভী বাচ্চার তথ্য দেব, 2-4টা ক্রসের গাভী বাচ্চার দাম দর জানাই। এই যে এখানে একটা দেখা দেখি চলতেছে, এই যে ক্রসের গাভী, এই যে দেখা দেখি চলতেছে।
হ্যাঁ, লালদা।
ফ্রিজিয়ান গাভী এই হাটে খুব একটা আমদানি হয় না, তবে মোটামুটি তাও কিছু আমদানি হয়। এই যে এখানে একটা গাভী বাচ্চা আছে ক্রসের, এটা একটু তথ্য দেয় আপনাদের। এই যে ক্রসের গাভী, এগুলা মোটামুটি ক্রসের গাভীগুলা অল্প দামে পাওয়া যায়। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী?
দুই দাঁত ভাই।
2 দাঁত, প্রথম বিয়ান। দুধ কেমন আসে?
5 কেজি।
5 লিটার দুধ। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 130।
1,30,000। বাজারে কিরকম দাম দর হচ্ছে?
95।
95,000। দর্শক, 1,30,000 চাওয়া দাম, 95 পর্যন্ত দাম দর হয়েছে। এই যে সাথে বকনা বাচ্চা, তবে আমার কাছে দামটা একটু বেশি মনে হচ্ছে।
এত যাবে না। এই যে এই গাভীটার একটু তথ্য দেই আপনাদের। এই যে গাভীটা দাম দর হচ্ছে। এই যে এই গাভীটার একটু তথ্য দেই। এই যে চাচার কাছে দেখতেছি বকনা বাচ্চার একটা গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কয় দাঁতের গাভী?
চার দাঁত,
চার দাঁতের গাভী। দুধ কেমন আসে?
দুধ দুই বেলা 9 ক্যাশ।
9 লিটার। দর্শক, সাথে বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা?
আরে বাচ্চা,
দাম কত চাচ্ছেন?
দাম চাও 1,60,000।
1,60,000। আজকের বাজার কেমন?
বাজার কম,
বাজার কম। কেমন দাম দিচ্ছে বাজারে?
20,000, 25,000, 30,000।
20, 25, 30। দর্শক 30,000 পর্যন্ত দাম দর হয়েছে। এই যে ফ্রিজিয়ান ক্রস ব্রিডের গাভী আর এই যে ষাঁড় বাচ্চা।
ওইলে দাম টাম দেয় আমার টাকাতে দেয় বাবা কিছু।
হাটের শেষে দেখা করেন দর্শক। এই যে এগুলা বেচা কেনা হয়ে গেছে। এই যে এই গাভীগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। একটু দেখাই আপনাদের। এই যে এটা সম্ভবত বিক্রি হয়ে গেছে। এগুলা সবগুলা গাভী বেচা কেনা হয়ে গেছে। এটা কত বিক্রি হলো একটু জানানোর চেষ্টা করবো। এই যে বকনা বাচ্চা সম্ভবত হলো না বেচা কেনা। এই যে বাচ্চাটা বকনা বাচ্চা আর এটা গাভী। ভাইজান কত দাম দিছিলেন?
70।
70,000। দর্শক এই যে হলো না,
না ভাই হয়নি।
70,000 দাম দিছিল ওনারা। এই যে গাভী বাচ্চাটা, এটার বাচ্চাটা কই? শুধু গাভীটা দেখতেছি, এটারও দাম দর হচ্ছে, বাচ্চাটা দেখতেছি না। সম্ভবত ওখানে বাচ্চা আছে, এই যে মুরব্বী চাচার কাছে। এই যে এখানে বাচ্চা আছে, এই যে এটা বাচ্চা। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।